ছবির মতো একটা সুন্দর জায়গা, যেখানে গেলে কিনা আপনার মন খারাপের সময়, হাজারো মন খারাপের সময় এক নিমিষেই মনটা ভালো হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম ঈদের ঘোরাঘুরির একটা ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি হয়তো আজকের ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। আচ্ছা, আরেকটা কথা, এটা কিন্তু কোনো ঈদের পরের ঘোরাঘুরির ভিডিও না, এটা হচ্ছে ঈদের আগের দিনের হচ্ছে আমরা বেড়াতে গিয়েছিলাম সেই ভিডিওটা। আমি মূলত একটু খালি খালি জায়গায় ঘুরতে পছন্দ করি। খালি জায়গা বলতে কি, দেখা যায় ঈদের পরে কিন্তু সবার বন্ধ, দেখা যায় ঈদের পরে সবাই ঘুরতে পছন্দ করে। ঈদের দেখায় 3-4 দিন পর্যন্ত সব কিছু বন্ধ থাকে। দেখা যায় বন্ধর দিনে তো সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে পছন্দ করে, তাই না? আমি আবার একটু খালি খালি জায়গায় ঘুরতে পছন্দ করি, মানে অনেক বেশি ক্রাউড থাকলে আমার ভালো লাগে না। দেখা যায় বন্ধের দিনগুলোতে হচ্ছে অনেক বেশি গাদাগাদি হয়, আমার ওইভাবে ঘুরতে একেবারে ভালো লাগে না। আমার কাছে মনে হয় ওইভাবে ঘোরার থেকে বাসায় বসে থাকা অনেক বেশি ভালো। যার কারণে চিন্তা ভাবনা করেই ঈদের আগের দিন আসলাম।
ভালো।
ঈদের আগের দিন কিন্তু সবাই অনেক বেশি ব্যস্ত থাকে, বা অনেকে বাড়িতে চলে যায়, অনেকে দেখা যায় যে কুরবানি নিয়ে বা কুরবানির যে আগের যে কাজকর্মগুলো আছে সেগুলো নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। তো ওই সময়টা অনেক ফ্রি থাকে, এটা চিন্তা করেই কিন্তু ঘুরতে আসলাম। আর দেখেন মিশন কিন্তু একেবারে সাকসেসফুল। হাতে গোনা কিছু মানুষ আছে, তেমন কোনো মানুষ নাই। যদিও আস্তে আস্তে অনেক মানুষ আসছিল, বাট আমরা যখন আসছিলাম তখন অনেকটা ফাঁকা ছিল। আমরা 4টা বাজে আসছিলাম। আর এই ড্রেসটা কিন্তু আমি আমার মেয়ের জন্য নিয়েছিলাম যে ছবি তোলার জন্য, তো রোজার ঈদে নেওয়ার ড্রেস এইটা।
তারপর
দেখা যায় শ্বশুর বাড়িতে চলে গিয়েছিলাম, ওইভাবে কোনো ছবি তুলতে পারি নাই। তো আমার কাছে মনে হলো এই যে স্পেসটা, এটা ছবি তোলার জন্য একেবারে পারফেক্ট, যেটা কিনা একেবারে দেখতে ছবির মতো সুন্দর। এমন কোনো আপনি যেখানে দাঁড়ায় যান না কেন ছবি তুললে মনে হবে কি অনেকটা গ্রাফিক্সের মতো, হয়তো বা অনেকে হঠাৎ করে দেখে মনে হবে আপনি হয়তো বা কোনো মানে ক্যালেন্ডারের যে ছবিগুলো আছে না সেটার উপর জাস্ট আপনাকে নিয়ে দাঁড়া করাই দিছে, ইজি ছবি আর কি যেটা আমরা বলি, সেরকমই হবে আর কি। মানে এই জায়গাটা ছবির থেকেও সুন্দর। আপনার হাজারো মন খারাপ থাকুক বা আপনার মন ভালো না থাকুক, আপনি এখানে বসে থাকেন, এক নিমিষে আপনার মনটা ভালো হয়ে যাবে। আর আল্লাহর রহমতে এত পরিমাণ বাতাস, মানে অনেক বেশি রোদ ছিল আমরা যখন মানে গিয়েছিলাম সেখানে, বাট এত বেশি বাতাস ছিল, মানে এই বাতাসে আর এই জায়গা দেখে মনে একেবারে ফুরফুরা হয়ে গেছে। সিম্পলি আপনি এই জায়গাটা দেখেন কি পরিমাণ যে সুন্দর, এখানে বসে যদি এই ঠান্ডা ঠান্ডা পানিতে পা দুইটা ঝুলিয়ে দেওয়া যায়, আহা কি যে পরিমাণ শান্তি লাগে বলার বাইরে। এই যে আমি হচ্ছে একটু পর আমার মেয়ের ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আমার মেয়ে আর আমার ভাগিনা এই যে খোলা ঘাসের মধ্যে মানে খুবই দৌড়াদৌড়ি খেলাধুলা করছিল। যে সময় দেখা যায় মানুষ অনেক বেশি আসে, এই যে এই জায়গাটাতে কিন্তু একেবারে গাড়ি দিয়ে একেবারে ফুলফিল থাকে। এটা কিন্তু এখন ট্রেন্ডিং একটা জায়গা। আমরা দেখা যায় এই সময়টা আসার কারণে কিছুটা নিরিবিলি সময় কাটাতে পেরেছি এখানে। এই যে আমি, আমার আম্মা, আমার আপু, তারপর তোহার আব্বু, আমরা সবাই চুপচাপ এখানে বসেছিলাম। মানে বাতাসটা আর এই জায়গাটা মাশাআল্লাহ বলতেই হবে যে আল্লাহর সৃষ্টি অসাধারণ সুন্দর। তো এই যে সন্ধ্যা হচ্ছে ঘনিয়ে আসছে, আমাদের কিন্তু যাওয়ার পালা চলে আসছে। তো চিন্তা করলাম যাওয়ার সময় আপনার জন্য সুন্দর একটা ভিডিও করে নিই। এখানে হয়তো অনেক তামঝাম ঝিকিমিকি তেমন কিছু করা নাই, জাস্ট এটা হচ্ছে একটা সেনাবাহিনীদের দখলের একটা জায়গা আর কি। তবে এত পরিমাণ সুন্দর জায়গা, এত পরিমাণ সবুজ, এত পরিমাণ পানি, দূরে ওই যে দূরে দেখা যায় সাদা সাদা, ওইটা কিন্তু সি বিচের যে পতেঙ্গা সি বিচটা আছে সেইটা আর কি। তবে এখানে কিন্তু বসে থাকার জন্য, অক্সিজেন নেওয়ার জন্য, মন ভালো করানোর জন্য আর কি যথেষ্ট। তো যাই হোক, আমরা হচ্ছে ঘোরাফেরা শেষে কিছুটা খাওয়া দাওয়া করার জন্য এদিকে এসেছিলাম রাজবাড়িতে। এই তো খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই ছিল। আপনাদের কার কাছে কেমন লেগেছে জানাতে একেবারে ভুলবেন না। ঈদের বন্ধতে ফ্যামিলি নিয়ে কে কোথায় গিয়েছেন, কে কেমন সময় কাটাচ্ছেন, চাইলে কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।